আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহত্তম ইলেকট্রনিক লাইটিং এর পাইকারি মার্কেট কাপ্তান বাজার ১ নম্বর ভবনে। আজকে আমরা চলেছি কিন্তু সিয়াম লাইটিং এবং ইলেকট্রনিক্সে। এখানে কিন্তু ইউজ পরিমাণে কিন্তু দুর্গাপূজা কিন্তু লাইটিং এর কালেকশন চলে এসেছে। এগুলো আপনাদের একে একে আমরা দেখাবো এবং রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকে এখানে কিন্তু সকল ধরনের লাইটিং এর, স্টেজ প্রোগ্রামের এবং মরিচবাতির কিন্তু ইউজ পরিমাণের কালেকশন রয়েছে। যারা নিতে চান রিজনেবল প্রাইসে অবশ্যই কিন্তু সবটা এসে কিন্তু ভিজিট করতে পারেন। তা আজকে যে এইসবের যে ওনার রয়েছে উভয় তার সাথে পরিচয়। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আজকে জাকা নাকা শুরু করে দিয়েছেন দি ভাই,
জি ভাই, আজকে পূজা উপলক্ষে জাকা নাকা শুরু করছি ভাই।
একবারে জাকা নাকা।
জি ভাই, একবারে জাকা নাকা।
ভাই আপনার দোকানের ঠিকানা বলে দেবেন,
আমার দোকান হলো কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1, দোকান নম্বর 9, ফ্লাইওভারের পাশে।
যেখানে আসলেই পাওয়া যাবে।
জি, এখানে আসলেই পাবেন।
তা ঠিক আছে ভাই, আজকে ভিডিওর ফার্স্ট কালেকশন কোনটা থেকে শুরু করেন ভাই? আপনি এটা কি ভাই?
ফার্স্ট ক্লাসে আমার এটা হলো ভাই 10 মুখের লেজার ভাই।
10 মুখ করে লেজার।
জি, 10 মুখের লেজার। এই যে দেন, এটা অনেক সুন্দর লেজার, ঠিক আছে?
ওরে ভাই, এটা তো আলোটা তো ভাই অনেক সুন্দর হয় ভাই,
জি ভাই, এটা আলাদা অনেক সুন্দর, এটা গর্জিয়াস অনেক ভালো, ঠিক আছে?
অনেক গর্জিয়াস হবে।
জি,
এটা রেটটা কত দিচ্ছেন?
এটা পড়বে হলো আপনার ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা, হ্যাঁ।
এটা তো একটা দিয়ে একটা স্টেজ কভার হয়ে যাবে,
একটা দিয়ে পুরো একটা স্টেজ, এই যে দেখতেছেন না, পুরো একটা স্টেজ কাভার এটা দিয়ে।
পুরো একটা স্টেজ কভার হয়ে যাবে।
হ্যাঁ, পুরো একটা স্টেজ কাভার এটা দিয়ে, ঠিক আছে?
তা ঠিক আছে ভাইয়া।
তারপরে দেখতেছেন এই যে বল আপনার এই যে, এটা আপনার হলো 16টা কালার দিবে, ঠিক আছে?
জি, 16টা কালার হবে।
জি, 16 কালার হবে এটা। এটা হলো আপনার,
আবার দুই পাশে রেজ থাকবে লেজার।
হ্যাঁ, দুই পাশে লেজার, এটা লেজার সহ এটা, ঠিক আছে?
জি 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 জি,
এটা পড়বে হলো আমরা ১৫,৫০০ টাকা।
১৫,৫০০ টাকা করে।
১৫,৫০০ টাকা, হ্যাঁ
ভাই এটা কি ফিক্সড প্রাইস না প্রাইস বাড়বে কমবে?
ভাই, বাড়তেও পারে কমতেও পারে, এটা পূজার সিজনে, এই জন্য আমরা নতুন মাল দিচ্ছি, ঠিক আছে?
জি,
তারপর আপনি দেন এই যে 4 পিন আছে আপনাদের কাছে, এই যে 7 স্টারের 4 পিন।
মানে 4 pin laser.
জি, 4 পিন লেজার, এই যে দেখেন এটা, ঠিক আছে?
ওরে ভাই, বিগ রিভারের।
এটা 7 স্টারের, এটা হলো 7 স্টার।
জি,
7 স্টার হলো আপনার ১৬,৫০০ টাকা, আর ১৬,৫০০।
১৬,৫০০,
আর 7 স্টার সারা নিলে হলো আপনার ১৪,৫০০। জি, ১৪,৫০০, ঠিক আছে?
১৪,৫০০ টাকা। জি ভাইয়া,
তারপর আপনার এই যে দেন অ্যানিমেশন লেজার দেখেন, এই যে অ্যানিমেশন, আমাদের কাছে অ্যানিমেশন আছে।
অ্যানিমেশন
জি, এই যে এই অ্যানিমেশনটা দেখেন, এটা হলো আপনার 3 ওয়াটের, ঠিক আছে?
মানে 3 ওয়ার্ডের।
হ্যাঁ, এটা হলো 3 ওয়াট, মানে 5 ওয়াট বল আর কি অরিজিনাল, এই যে দেন, ঠিক আছে?
জি জি জি, ওরে ভাই
এটা আপনার পড়বে হলো আপনার ১৯,৫০০ টাকা। জি, ১৯,৫০০ টাকা এটা।
১৯,৫০০ টাকা। ভাই এটার ভিতরে ভাই কতগুলো খেলা হবে ভাই?
এটা ভাই পড়ায় আপনার ৪০০-র মধ্যে খেলা হবে, ৪০০।
মানে ৪০০-র ভিতরে খেলা থাকবে, মানে একটার ভিতরে।
জি, ৪০০-র মধ্যে খেলা হবে এটা। জি,
ওরে ভাই, আর এটা রেটটা কত দিচ্ছেন?
এটা অনলি মাত্র আপনার পড়তেছে ১৯,৫০০ টাকা। জি, ১৯,৫০০ টাকা।
১৯,৫০০ টাকায় কিন্তু পেয়ে যাবেন এইটা,
জি, তারপর আপনি যারা 10 ওয়াট নিতেছে, এই যে দেন 10 ওয়াট, এটা হলো 10 ওয়াট।
মানে 10 ওয়াট। ওরে ভাই, এটা তো অনেক বিশাল বড় রে ভাই।
হ্যাঁ, এটা হলো অনেক বড় মাল, দেখেন এটা আপনার ইয়েও বড়, রেঞ্জও বড়, 10 ওয়াট লেখা আছে অরিজিনাল, ঠিক আছে?
মানে জি ভাই, এটা কি এসকেবি সহ মানে এসকেবি ছাড়া?
এসকেবি ছাড়া ভাই, এসকেবি ছাড়া, এসকেবি শুধু দাম দেয় না ভাই, এসকেবি ছাড়া এটা আপনার ২৫,০০০ টাকা পড়বে শুধু।
এসকেবি ছাড়া। জি ভাইয়া, অনলি ২৫,০০০ টাকা করে।
জি, অনলি ২৫,০০০ টাকা। যারা নেবে এটা খেলা হবে আপনার পুরো ৫,০০০।
এটার ভিতরে খেলা কতগুলো হবে?
আপনি দেখছেন না কি পরিমাণ ডিজাইন, দেখেন না খেলাটা দেখেন না, এটা সবচেয়ে মোটা ভাই আলো, ঠিক আছে?
৫,০০০ খেলা হবে। ভাই এটা তো আলোটা একটু মোটা মোটা লাগে ভাই।
এটা
ভাই এটা দিয়ে তো পুরো একটা স্টেজ কভার হয়ে যাবে।
পুরো একটা স্টেজ কাভার হবে এটা দিয়ে। আপনি দেখতেছেন না, দেখেন কি পরিমাণ পুরো অস্থির অস্থির মাল এটা ভাই, বুঝছেন, পুরো অস্থির।
ওরে ভাই লুকটাও তো অস্থির লাগতেছে ভাই।
হ্যাঁ পুরো অস্থির মাল এটা, ঠিক আছে।
জি ভাইয়া, এটা কত দিচ্ছেন?
এটা দিচ্ছিল আপনার হলো 25,000 টাকা।
অনলি 25,000 টাকা করে কিন্তু 10 ওয়াট পেয়ে যাবেন।
হ্যাঁ অনলি 25,000 টাকা।
8 জিবি না এটা ভাইয়া?
জি 10, হ্যাঁ 8 জিবি, 8 জিবি।
8 জিবি থাকবে ভিউয়ার্স।
তারপর আপনার এখন দেখাবো পারগান আছে, বিভিন্ন লেজার আছে, এগুলো দেখাবো এখন। যে ম্যাক্সের কম দামি পারগান এটা দেখেন।
এটা ম্যাক্সের।
হ্যাঁ এটা ম্যাক্সের কম দামিটা ওয়ান কট, এটা রেট পড়বে আপনার 3100 টাকা, শুধু 3100 টাকা।
ওরে ভাই 3100 টাকা করে।
হ্যাঁ ঠিক আছে। তারপর আপনার না ভাই এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, কিন্তু এগুলো নষ্ট হয় না সহজে।
আচ্ছা ভাই, এটি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয়?
তারপর আছে আপনার হলো যে 7 স্টার দেখেন, খোদাই করা LPC 007 7 স্টারের মাল আছে আপনার এটা, ঠিক আছে।
জি ভাইয়া।
এটা আপনার এটা আবার অনেক সুন্দর, আলোটা আরো বেশি আর কি উঠাচ্ছে, এটা দেখেন আলো দেখছেন এটা মালের
জি ওরে ভাই, এটা তো আলাদা অনেক বেশি ভাই।
অনেক বেশি। হ্যাঁ
এটা কত দিচ্ছেন?
এটা আপনার হলো মাত্র 3500 টাকা ভাই, অনলি 3500 টাকা, ঠিক আছে।
অনলি 3500 টাকা করে। জি ভাইয়া,
তারপর আসলে আপনার MX এর অরিজিনাল, ঠিক আছে, 7 ওয়াটের, এই যে দেখেন খোদাই করা লেখা 7 ওয়াট, MX 54 বাতি 7 ওয়াট MX original, ঠিক আছে।
এমএক্স এর অরিজিনালটা অরিজিনাল
এটা আপনার রেট পড়বো অনলি 3800 টাকা।
3800 টাকা করে।
জি 3800 টাকা। এটা সবচেয়ে হাই কোয়ালিটি আলো দেখেন, আলো দেখেন মালের।
ভাইয়া কেউ যদি না আসতে পারে ভাই কুরিয়ার কন্ডিশনে কি মাল নিতে পারো ভাইয়া?
হ্যাঁ কুড়িয়া কোন সেটা মাল দিতে পারবো ভাই, সমস্যা নেই।
ভাই কত টাকা অ্যাডভান্স করতে হবে?
এটা আপনার 2-3 হাজার টাকা অ্যাডভান্স করলে হবে।
2-3 হাজার টাকা অ্যাডভান্স করে মাল পাঠিয়ে দিতে পারবেন।
হ্যাঁ 2-3 হাজার টাকা অ্যাডভান্স করলে হবে এটা, ঠিক আছে।
জি ভাইয়া।
তারপর আপনার আসলে যে MX এর সিএম এর মালটা যেটা, মানে বর্তমানে যেটা হাই কোয়ালিটি মাল চলতেছে, ঠিক আছে, MX এর সিএম এর মালটা এটা আপনার এখন বর্তমান রেট আছে 3800 টাকা, আমরা 3750 টাকা বিক্রি করতেছি।
জি, মানে 3750 করে।
জি 3750, ঠিক আছে।
ওরম কালার কি এটা আছে?
হ্যাঁ ওরাম কালার সহ এটা, ঠিক আছে।
এটা ওরম কালার সহ থাকবে।
হ্যাঁ ঠিক আছে,
এটা আলাদা আরো ফাটাফাটি,
এটার আলাদা আর বেশি। তারপর আপনার এখন দেখাবো আপনার ব্লু পিন লেজার, এই যে দেন এক কালার ব্লু পিন লেজার, ঠিক আছে।
মানে ব্লু পিন লেজার।
হ্যাঁ এক কালার ব্লু পিন লেজার, এটার আলোটা অনেক সেই পরিমাণ আলো দেখেন ব্লু পিন লেজারটা।
জি
B500 এটা, এটা বলে B500, এই যে দেখেন B500 লেখা আছে এটা, ঠিক আছে।
B500
হ্যাঁ এক কালার মোটা, অনেক মোটা এটা।
মোটা আলো হবে।
হ্যাঁ এটা অনেক মোটা আলো হবে, এই যে দেখেন, দেখছেন।
জি ভাইয়া।
হ্যাঁ
ওরে ভাই,
ঠিক আছে। তারপর আপনার আরো লেজার আছে। তারপর আপনার আছে দুই মুখে ব্লু পিন, দুই মুখে, দুই মুখে ব্লু এটা।
মানে দুই মুখে ব্লু।
হ্যাঁ দেখেন, এই যে দেন, এই যে দেন, এই যে দুই মুখে ব্লু, ঠিক আছে, দোনোটা ব্লু।
জি, মানে দোনো সাইডে ব্লু হবে, দোনোটা ব্লু থাকবে।
হ্যাঁ জি, এটা আপনার 9500 টাকা।
এটা কত দিচ্ছেন?
জি 9500।
9500 টাকা করে।
এখন দেখো আপনার বললো বল লেজার, সীমাল লেজার, এগুলো দেখাবো, ঠিক আছে।
বল।
হ্যাঁ বল লেজার এটা, এই যে দেন বল লেজার এটা, এটা ডিজাইনটা দেন কত সুন্দর, এটা সাউন্ড সিস্টেম, হ্যালো হ্যালো, ঠিক আছে, মিউজিকের সাথে সাথে চেঞ্জ হবে এটা।
ওরে ভাই, মানে মিউজিকের সাথে সাথে নাচবে,
এটা আপনার মাত্র 3500 টাকা একটা, আর হলো 250 টাকা একটা। প্লাস্টিক বোর্ডে 250 টাকা, আর স্টিল বোর্ডে হলো 3500 টাকা, দুইটা কোয়ালিটি আছে।
মানে দোনোটা কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, আবার কেউ কম দামি দামি করে আবার নিবে, পরে আবার বুঝবে না, ঠিক আছে।
জি ভাইয়া।
তারপর আবার আপনার আছে সীমাল লেজার আছে, এই দেন সীমার লেজার, জি সীমার লেজার আছে, যারা সীমার লেজার নিতে চায় দেখেন, দেখছেন এটা হলো সীমার লেজার, এটা আপনার 12টা ডিজাইন হবে।
সীমার মানে এটা রেটটা কত দিচ্ছেন?
এটা আপনার মাত্র অনলি 3000 টাকা।
3000 টাকা করে সীমার লেজার পেয়ে যাবে নাকি ভাই?
জি 3000 টাকা, জি ঠিক আছে। তারপরে আছে সূর্য লেজার, সূর্য লেজার দেখেন,
সূর্য জাস্ট দেখেন প্রত্যেকটা লেজারের আইটেমগুলো কিন্তু আপনাদের কিন্তু আমরা দেখিয়ে দিতে আসি।
এটা হলো সূর্য লেজার দেখেন, এটা 2500 টাকা, অনলি 2500 টাকা।
সূর্য অনলি 2500 টাকা করে,
জি অনলি 2500 টাকা এটা। তারপরে একটা আছে RGB laser 4500 টাকা, এটা হলো 4500 টাকা। এই যে RGB আপনার এটা 4500 টাকা, জি এটা 4500 টাকা, ঠিক আছে।
মানে 4500 টাকা করে
তারপরে আপনার আছে সীমার আছে, এলইডি সীমার, যারা এলইডি সীমার নিতে চায়, হ্যাঁ এলইডি সীমার আছে, এই যে এলইডি সীমার, এটা যারা নেবে এটা অনলি মাত্র 1350 টাকা।
এলইডি সীমার। জি
জি 1350 টাকা, ঠিক আছে।
1350 টাকা
তারপরে MP3 বল আছে, যারা নিতে চায়, হ্যাঁ ঠিক আছে, এটা 1350।
MP3 বল,
আর এটা আছে আপনার এই যে MP3 বল, 7টা কালার দেবে, ব্লুটুথ পেনড্রাইভ সহ, এটা হলো আপনার মাত্র হলো 750 টাকা, ঠিক আছে, 750 টাকা।
গান বাজবে ভাই এটার ভিতরে,
হ্যাঁ গান বাজায় যে ব্লুটুথ মোবাইল দিয়ে গান বাজাইতে পারবেন, ঠিক আছে, হ্যাঁ গান বাজাইতে পারবেন, ঠিক আছে।
মোবাইল দিয়ে গান বাজানো যাবে। এটা কত দিচ্ছেন ভাই?
এটা হলো আপনার মাত্র হলো 750। জি জি জি।
750 টাকা করে,
আর যারা আপনার কম দামে অ্যানিমেশন নিতে চায় দেখেন, ধরো এটা কম দামের ভিতরে অ্যানিমেশন নিতে গেলে এটা হলো আপনার 7500 টাকা।
মানে কম দামের ভিতরে অ্যানিমেশন।
যারা কম দামে নিতে চায়, যে টাকা বাজেটে কম, তাদের জন্য হলো এই মালটা, ঠিক আছে। এই যে দেখেন, এটা একটু সময় লাগে আসতে, ঠিক আছে। এই যে শুরু হয়েছে,
ওরে ভাই,
ঠিক আছে। এটা সাউন্ডটা দেওয়া আছে ভাই, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 7 কালার হইব, ঠিক আছে।
মানে সাউন্ড দেওয়া আছে, এটা
এটা হলো 7500 টাকা।
7 কালার হবে। জি ভাইয়া, তারপর কি দেখবো
তারপর আপনার এই যে ডিএমএক্স নিবে, যারা পারগান চালাতে ডিএমএক্স নেবে তারা ডিএমএক্স নিতে পারে, 240 512 ডিএমএক্স আছে।
ভাই? এটা দিয়ে সার্ভিস চালানো যাবে?
হ্যাঁ সার্ভি চালানো যাবে, এই যে সার্ভি চালানোর জন্য এটা, ঠিক আছে, সার্ভি চালাইতে পারবো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
সার্ভিস চালানো কন্ট্রোলার আছে নাকি? জি ভাইয়া,
তারপর আপনার ধোঁয়া মেশিন আছে, এই যে দেখছেন fog machine আমাদের কাছে 900 ওয়াট 1500 watt আছে এটা, হ্যাঁ 900, এটা 900 ওয়াট হলো আপনার হলো 3600 টাকা, হ্যাঁ।
fog machine. এটা ভাই কোনটার দাম কত? 3700 টাকা,
আর হলো 1000 ওয়াট হলো 4000 টাকা, আর 1500 ওয়াট হলো 5000 টাকা। আর কালারিং ধোঁয়া আছে, কালারিং নিলে 5500 টাকা।
5000 টাকা করে। ভাই কালারিং ধোয়া মানে?
কালারিং এটা ধোঁয়া মারলে কালারের মতো পারগানের মতো লাইট হবে আর কি, এটা কালারিং ধোঁয়া, ঠিক আছে।
ও ঠিক আছে ভাইয়া। তারপর ভাই আপনার এখানে তো আরো অনেক কালেকশন রয়েছে ভাইয়া, এটি একে একে দেখবো।